আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি, লুকাইতে থাকি। তো আল্লাহ দিতেছে কি আর দিলেন কি? প্রতি উত্তরে আমি কি দিলাম? কোরআন মনে হয় এটাই চিৎকার দেয়, ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ও মানুষ, করলাম কি আর করলি কি, করতেছি কি আর করতেছ কি, কি করতেছি আমি তোমার কপাল তোমাকে আমি কত বড় বানাইলাম। আমি দেখাইলাম যে মানুষের আমাদের কপাল কত বড়, মানুষ হিসাবে সৃষ্টি সেরা, শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। মানুষ যে সে সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেন নাই। পরি দেখেন নাই বিদায় বলেন যে পরি সুন্দর। পরি যদি সুন্দরী হইতো তাহলে কাইলা ছেড়ারে কেন জিনে ধরতো? হ্যাঁ, ও তো হাজার গুণ রূপসী ছেলে, রূপওয়ালা ছেলেকে ধরতো, ঠিক না? ও কাইলা ছেড়ারে কেন ধরলো? হুজুরে জিজ্ঞাসা করেন, হুজুরের মাদ্রাসায় ধরে কি ধরে না? তো কাইলারে ধরলো কেন? কাইলা বোঝেন? হ্যাঁ, কালোটাকে কেন ধরলো? ও যদি রূপসী হইত, হ্যাঁ, তাহলে বোঝা গেল পরি রূপসী না, মানুষ রূপসী।
ঠিক।
মানুষ চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান না। নাইলে মহিলাদের কথাই, মিশরের মহিলাদের কথাই সত্য হইত, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলছিল এটা মানুষ না, এটা ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়।
সুবহানাল্লাহ।
ফেরেশতা দুই অক্ষরে তৈরি, মানুষ কুদরতি হাত দিয়ে তৈরি।
সুবহানাল্লাহ।
অক্ষরেরটার থেকে হাতেরটা সুন্দর বেশি হয়, না?
ঠিক ঠিক ঠিক।
আল্লাহ বলে শুধু সৌন্দর্য রূপ দেই নাই তোকে, গঠনও দিছি, তোর চেয়ে সুন্দর গঠন কাউকে দিই নাই।
সুবহানাল্লাহ।
যদি গঠন সুন্দর দিতেন তাহলে আল্লাহ কসম খায়া কেন বলতেন, কসম কেন খাইতেন? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। চার কসম কেন খাইতেন? আল্লাহ বলে মানুষ তোকে বুঝাইতে চাইতেছি তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই।
আল্লাহু আকবার।
চাই আফ্রিকার মানুষগুলা রং আর ঢং না থাকুক, তারপরও সৃষ্টির ভিতরে ও সবচেয়ে বেশি সুন্দর, ও সবচেয়ে বেশি গঠনের দিক দিয়ে সুন্দর, ওর চেয়ে সুন্দর গঠন কাউকে দেন নাই।
ঠিক।
যে মানুষটাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, আল্লাহ নিজে চয়েস করে মানুষ বানাইলেন, পছন্দ করে। কপাল কত বড়।
আবার মুসলমানের ঘরে পাঠাইলেন, আবার উম্মতে মুহাম্মদী বানাইলেন।
সুবহান
যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাম লেখা আছে ফাতারাদাত তাওরাত, উনি তাওরাত কিতাবকে সরায়া দিছেন, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়ে লেখা ওনাকে দিছেন।
সুবহান
বলতে পৃষ্ঠা উল্টাইতে দেরি, উম্মতে মুহাম্মদীর কাহিনী পাইতে দেরি করি না, যেখানে দেখি ওইখানে উম্মতে মুহাম্মদী লেখা আছে, এটা দরকার নাই, আমাকে উম্মতি বানায় দেন। আল্লাহ বলছে উম্মত হওয়া সম্ভব না। দানিয়াল আলাইহিস সালাম এই কথা শোনা বড় চালাকি দ্বারা কাজ নিয়ে আনিছেন। উনি বলছে উম্মত হওয়ার দরকার নাই আমার, আমার মৃত্যুর পরে আমাকে সুরক্ষিত রাখেন, উম্মতে মুহাম্মদী যখন আসবে ওদের হাতের মাধ্যমে আমি কাফন আর দাফন চাই, আর কিচ্ছু চাই না।
সুবহান
আড়াই হাজার বৎসর ছিলেন, মৃত্যুর পরেও অপেক্ষা করছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, উনি বলেন যে ইরাক যেদিন স্বাধীন হয় ওদিন আমরা আমাদের হাতে ওনাকে কাফন পরায়া দাফন করছি।
সুবহান
এক নবী আমাদের হাতের কাফন দাফনের জন্য অপেক্ষা করতেছিল। তাইলে কপাল কত বড়।
আল্লাহু আকবার।
এটা আজকে একটু চিন্তা করি, আমি শেষ জায়গায় চলে আসি। চিন্তা করি যে আল্লাহ আমাকে দিল কি, আমি জবাবে আল্লাহকে দিলাম কি, আল্লাহ দিতেছে কি আর আমি দিতেছি কি। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তুই নাফরমানি করিস, তাসি লাইলাম ওয়া নাহারা, চব্বিশ ঘন্টা নাফরমানি, তারপর আমি লুকাইতেছি, চব্বিশ ঘন্টা তোকে লালন পালন করি। এক মিনিটের জন্য যদি এখান থেকে অক্সিজেন উঠায় নেন, কয়জন বাঁচবেন এখানে বলেন?
কেউই না, কেউই না,
হ্যাঁ, কয়জন?
একজনও না,
হ্যাঁ, একজনও না?
একজন না,
না, সত্য।
সত্য তো?
সত্য সত্য।
হ্যাঁ, তো চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয় কি দেয়? সবগুলা বাদেই দিলাম, কথার শেষ জায়গায় চলে আসছি, সবগুলা বাদেই দিলাম। আল্লাহ বলে ডেলি তোকে আমি পাঁচবার ডাকি, তুই কয়বার সাড়া দেস বল? ডেলি কয়বার ডাকে?
পাঁচবার।
কে ডাকে?
আল্লাহ
আল্লাহ বলে তোকে ডেলি পাঁচবার ডাকি, পাঁচবার। কে ডাকে?
আল্লাহ।
পাঁচবার তোকে ডেলি ডাকি, তুই কয়বার সাড়া দেস বলেন? এখানে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত এরকম কয়জন হবে? হাত উঠাইতে হবে না। কয়জন? অল্প কয়েকজন, ঠিক না? এরকমও লোক পাওয়া যাবে এশারের নামাজ পড়ে নাই আজকে, মাগরিবও পড়ে নাই, পাঁচ ওয়াক্ত একযুক্ত পড়ে নাই, অথচ ফজরের সময় তো নামাজ ছিল, নামাজ ছিল না, জান্নাতের টিকিট ছিল, টিকিট।
ঠিক। সুবহান আল্লাহ।
ফজরের নামাজ এই উম্মতের জন্য জান্নাতের টিকিট, এই জন্য এটার নাম রাখছে কোরআন আল ফজরি কানা মাশহুদা।
আল্লাহ।
ফজরের নামাজ সর্ব জায়গায় আগে যায় দাঁড়াবে, সর্ব জায়গায় তার জন্য সাক্ষী হবে, আগে যায় দাঁড়াবে, বুক পাইতা দিয়ে দাঁড়াবে আর বলবে, একে কিছু বলবে না, যা বলার আমাকে বলো,
আল্লাহু আকবার।
আমি সিনা পাইতা দিলাম। ফজরের সময় তো আল্লাহ জান্নাতের টিকিট দিতে ডাকে।
সুবহান।
কয়জন যায় ফজরে? আমি তো বলি টিকিট, সাথে সাথে এই জন্য ডাকে যে সারাটা রাত্র ঘুমে কাটলি, কাটাইলি, তোর সাথে কথা হইল না, এখন তো সকাল হয়ে গেল, সুবে সাদেক হয়ে গেল, একটু আয়না দুইজনে মিলে একটু কথা বলি না,
আল্লাহু আকবার।
কেননা তোর পরে তো আর কেউ নাই, তোমাদের পরে তো আর কোনো উম্মত নাই, আছে নাকি?
আল্লাহ। না।
তোমাদের নবীর পরে আর কোনো নবী নাই, আমার বন্ধুর পরে তো আর কেউ নাই, তোমাদের পরে তো কোনো উম্মত নাই। আসো না, সকাল হয়ে গেল একটু কথা বলি না। আবার দুপুরে ডাকে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয়না দুইজনে মিলে একটু কথা বলি না। মুসাল্লি ইউনাজি রব্বা, আয়না একটু কথা বলি না।
আল্লাহ।
আল্লাহু আকবার,
আসরের সময় আবার ডাকেন, আয়না সেই দুপুরে কথা হলো, এখন তো বিকাল হয়ে গেল, আয়না দুইজনে একটু কথা বলি না।
আল্লাহু আকবার,
আবার মাগরিবে ডাকেন, সেই বিকালে কথা হইলো, এখন তো রাত্র হয়ে গেল, আয়না দুইজনে কথা বলি না।
আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলবেন এশারের সময়, এশারের সময় এই জন্য ডাকেন যে আয়না একটু পরে তো ঘুমায়া যাবি, সকালে উঠাইলে উঠা হবে, নাইলে আর কোনোদিন উঠা হবে না, চল না দুইজনে কথা বইলা ঘুমাই না, যদি উঠো যাস তাইলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বইলেই আসছে, কথা ছাড়া আসে না, আমার সাথে কথা বইলে আসছে, এই জন্য ডাকেন।
আল্লাহু আকবার।
মুসল্লি ইউনাজি রব্বা, আল্লাহ বলে তোকে তো যদি পাঁচবার ডাকি কয়বার আসিস?
আল্লাহ।
কোন আল্লাহ ডাকে?
আল্লাহ
ডেলি পাঁচবার ডাকি, কয়জন সাড়া দেয়? বাজারওয়ালা বাজার বন্ধ করে কিনা, হাটওয়ালা হাট বন্ধ করে কিনা, বন্ধ দূরের কথা, বাজারওয়ালা বাজারে যায় নামাজ বিছায় কিনা, হাটওয়ালা হাটে বিছায় কিনা, দোকানওয়ালা দোকানে বিছা বিছায় কিনা, অফিসওয়ালা অফিসে বিছায় কিনা, আদালতওয়ালা আদালতে যায় নামাজ বিছায় কিনা, নারীরা ঘরের ভিতরে ছুটে যায় বিছায় কিনা, হয় মেইলওয়ালা মেইলে বিছায় কিনা, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে বিছায় কিনা, রোডওয়ালা রোডে দাঁড়ায় কিনা, ঘাটওয়ালা ঘাটে পড়ে কিনা। আল্লাহ বলে ডেলি পাঁচবার তো তোকে ডাকি, কয়জন সারা দেশ বল?
এই জন্য আমার কথা শুরুতেই ছিল যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন, আর আমি কতটুকু দিতেছি। চলে তো যাবো ওনার কাছে, ফাঁকি দেওয়ার তো কোনো সুযোগ নাই। জীবনটা তো লম্বা না, ষাট সত্তর বছর। আল্লাহ তো ডাকে, কয়জন ছুটে যায়, লাউড স্পিকার দিয়ে ডাকে। এক জমানা ছিল শুধু মুখে ডাকতেন, এখন তো লাউড স্পিকার দিয়ে ডাকে। দুনিয়ার পদস্থ মানুষ ডাকতে দেরি, লুঙ্গির খবর থাকে না, শরীর ঘামাইতে থাকে, এক হাতে লুঙ্গি ধরে খালি ছুটতে থাকে। যদি জিজ্ঞাসা করে এত দৌড়াস কেন, তো এক্ষণ যাইতে বলছে থানার ওসি,
ঠিক।
পিসি সাহেব এক্ষণ যেতে বলছে, এসপি সাহেব এক্ষণ যেতে বলছে। যুবকরা বলে বড় ভাই এক্ষণ যেতে বলছে।
ঠিক।
বড় ভাইয়ের কোডওয়ার্ড বোঝেন? যুবকরা বোঝে বড় ভাইয়ের কোডওয়ার্ড, আপনারা বুঝবেন না। লুঙ্গির খবর থাকে না, অথচ আল্লাহ ডাকে। কে ডাকে?
আল্লাহ।
কোন আল্লাহ ডাকে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে আমি বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله।
আল্লাহু আকবার।
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে,
আল্লাহু আকবার।
নামাজের জন্য ডাকে না, কথা বলার জন্য ডাকে।
সুবহান
হায় হায় হায়, জানি না ওলামায়ে কেরাম একমত হবে কি হবে না। এক জায়গায় আছে, কিতাবে খুঁজলে পাওয়া যাবে, মান কাল্লামাহুল্লাহ লাম ইউআযযিব, যার সাথে কথা বলেন আল্লাহ তাকে শাস্তি কোনোদিন দেন না।
সুবহানাল্লাহ।
কথা বলার জন্য ডাকে, শুধু কথা বলার জন্য ডাকে না, জান্নাতের চাবি।